আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো। আজকে আমি যে রান্নাটি করব সেটা হচ্ছে আলু দিয়ে মুরগির মাংস। এই রান্নাটা আমরা সবাই পারি, ভিন্ন রকম করে বলার কিচ্ছু নেই। তবুও একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি এই রান্নাটি। চুলাতে আমি মুরগির মাংস বসিয়ে দিয়েছি। এখন আমি এটা হালকা গরম পানি দিয়ে ধুয়ে নেব। হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিলে মাংসের যে অন্যরকম একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে। তাই আমি একটু হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখেন গরম পানিতে ধোয়ার পরে কত ময়লা ময়লা পানি বের হচ্ছে। যে পানির ভিতর সব রক্ত আর কীরকম একটা ভাব চলে এসেছে। এখন আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। মুরগির মাংসগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু হলুদ দিয়েছি, হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। মুরগির মাংসগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব তেল। দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা আলুর টুকরো। আলুগুলোর মধ্যে দিয়ে দিব কিছু পরিমাণ হলুদের গুঁড়া, যাতে আলুর কালারটা সুন্দর আসে। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। কড়াইতে এখন আমি দিয়ে দিব হলুদ দিয়ে মাখা মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কয়টা কাঁচামরিচ। এটা এখন একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি চারটা সাদা এলাচ এবং দুটো এলাচ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব জিরে বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি। ভালো করে আদাটা একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা কাঁচা গন্ধটা না আসে। ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব মশলাগুলো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এখন দিব দুই চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চামচ। সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। অপেক্ষা করব পানি ফুটে আসা পর্যন্ত। মশলাগুলো মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাংসগুলো। দিয়ে দিচ্ছি আলুগুলো। এগুলো এখন আমি ভালোভাবে কষিয়ে নিয়ে নেব যাতে মশলাগুলো গোস্তের সাথে আর আলুর সাথে ভালো করে মিশে যায়। মুরগির মাংসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প কিছু পরিমাণ পানি। তরকারিটা প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ রান্না করলেই আমি এটা নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। আপনারা অবশ্যই এরকম করে রান্না করে দেখতে পারেন।